সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। আর আজকে হাটে ঘুরতে ঘুরতেই কিন্তু আমার চোখে পড়ে গেল অনেক মানে আছে এখানে অনেক কয়টা মহিষ আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে অল্প যাদের বাজেট তাদের জন্য এই মহিষগুলো। আর এই মহিষগুলো কিন্তু জাতে মানে সেরা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে এই ধরনের মহিষগুলো পেয়ে যাবেন। তো এত পরিমাণ ছোট মহিষ কিন্তু এর আগে ওইভাবে লক্ষ্য করা যায় না, আজকে দেখতে পাচ্ছি। এগুলো মনে হয় এই যে আড়িয়া আছে, বকনা আছে, এই দুটা বকনা। যারা গাভী মহিষ খুঁজেন, গাভী করার জন্য মানে বকনা খুঁজেন, অনেকেই কিন্তু পান না। তো আজকে কিন্তু পেয়ে গেলাম এই মুহূর্তে দুইটা বকনা। এই যে আড়িয়াও আছে, এই যে দেখেন এগুলো কিন্তু কত সুন্দর করে খাচ্ছে, খাওয়ার রুচিগুলো দেখেন। আসবেন, দেখবেন, দাম দর করে নিয়ে যেতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। লোকেশনটা একবার জানিয়ে দিই, যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম বাংলাদেশের যে জায়গা থেকে আসেন আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, এই মহিষগুলো একটু কেমন কি দরে বেচা কিনা চলতেছে একটু আপডেট বাজার মূল্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি ভাইদের সাথে কথা বলে, এবং ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভাইদের সাথে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
এই মহিষগুলো কোত্থেকে নিয়ে এসেছেন আপনারা?
এই মহিষগুলো নিয়ে যাচ্ছি বগুড়া শেরপুর থেকে।
শেরপুর বগুড়া থেকে নিয়ে এসেছেন। এই যে শেরপুর বগুড়া থেকে নিয়ে এসেছে। এই যে আপনাদেরকে একটু দেখাই, কত পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে অল্পই নিয়ে যাচ্ছিলাম, এই আপনার 12টা।
12টা নিয়ে এসেছিলেন। আর গেল কয়টায় পর্যন্ত?
এই তো আপনার 5টাই আছে।
5টা চলে গেছে মাশাআল্লাহ। তাহলে একটা নিয়ে গেল এখান থেকে, দেখলাম 1,15,000 নাকি 18, ওইটা এখান থেকে নিয়ে গেছে মনে হয়, এখান থেকে নিয়ে গেছে মাশাআল্লাহ।
এখান থেকে নিয়ে
ওই বাচ্চা দুটা কিন্তু সবাই বলছিল যে ভালো হয়েছে, ভালো হয়েছে। দেখেন এই জোড়াগুলো আড়িও আছে বকনাও আছে না?
বকনাও আছে।
আড়িও আছে বকনাও আছে মাশাআল্লাহ। দেখেন এই ধরনের বাচ্চা তো অনেক হাটে দেখি এত ছোট বাচ্চা উঠে না, বিশেষ করে আজকে এই হাটে প্রথম নাকি এই বাচ্চা বেশি বেচেন আপনার?
বিশেষ করে আমরা এই বাচ্চাই বেশি বেশি। হ্যাঁ, আর আগেও হাট করছি।
জয়পুর পাঁচবিবি এগুলোতে লক্ষ্য করা যায় এরকম বাচ্চা।
হ্যাঁ, পুর 5 বিবি তো বেচছি, কাহারোল বেচছি।
কাহারুলে বেচেন, কাহারুলে বেচেন। তো একটু ওই সাইড থেকে দাম জানবো। ওই দুটা তো বকনা না?
হ্যাঁ, ওই দুটো বকনা।
ওই দুটা কেমন চা হচ্ছে?
ওই দুটো চাওয়া আপনার 1,35,000।
1,35,000 চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে। একটু দেখাই মাশাআল্লাহ, এগুলো খাইতেছে কিন্তু দেখেন 1,35,000 চাওয়া দাম এই জোড়াটা। একটু দেখাই আপনাদেরকে, ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে। ভাইরা কিন্তু এরকম ছোট মাল বেচে, বুঝতে পারতেছেন। 35 চাওয়া দাম। এই যে দামাদামির সুযোগ থাকতেছে তো ভাই?
হ্যাঁ ভাই, থাকিস।
দামাদামির সুযোগ থাকতেছে।
সর্বশেষ কেমন হলে বেচা যায় ওই জোড়াটা? সাইডে যেহেতু কাস্টমার আছে ওইভাবে বলা যায় না।
আপনার 25,000 পর্যন্ত হলে ছাড়া যায়।
25 হলে ছাড়া যাবে। এই যে 25 হলে ছাড়া যাবে। দেখেন মাশাআল্লাহ। আজকে কি প্রথম আসছেন এই হাটে আপনারা?
না না না, এর আগে।
এর আগে আসছিলেন?
হ্যাঁ,
এর আগেও আসছিলেন। এই দুটা কি আড়িয়া নাকি ভাই?
না, এই দুটো বকনা।
এই দুটোও বকনা। মাশাআল্লাহ, এই দুটাও কিন্তু বকনা। এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1,60,000।
1,60,000 চাওয়া দাম। এই যে 1,60,000 টাকা চাওয়া দাম। যেহেতু ভাইয়ের ব্যবসার জিনিস, 2 টাকা লাভ হলে দিয়ে দিবে।
ছেড়ে। হ্যাঁ,
কেমন হলে দেওয়া যাবে এই জোড়াটা সর্বশেষ?
এই জোড়াটা সর্বশেষ আপনার 1.5 লক্ষ হলে দেওয়া যাবে।
1.5 লক্ষ হলে দেওয়া যাবে। এই যে 1.5 লক্ষ হলে এই জোড়াটা দেওয়া যাবে আর কি। মাশাআল্লাহ। এ পর্যন্ত পাইলেন কেমন?
ভালো, ইনশাল্লাহ ভালো পাইছি।
ভালো পাওয়া গেছে না? এই যে 1.5 লক্ষ টাকা হলে এই জোড়াটা দেওয়া যাবে। একটু আড়িয়াগুলো জানি, এটা সিঙ্গেল, ওই দুটা জোড়া।
সিঙ্গেল দুটো জোড়া।
এই সিঙ্গেলটা কেমন চা হচ্ছে ভাই?
এই সিঙ্গেলটার দাম চাওয়া আপনার 75,000।
75,000 চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় এটা?
70 হলে ছাড়া যায়।
70 হলে ছাড়া যাবে। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু সিঙ্গেল। আর এক জোড়া দেখাবো, এই যে শেষে এই এক জোড়াটা দেখাই। এগুলো আড়িয়া, আরো মাল ছিল 5টা হয়তো বিক্রি হয়ে গেছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এই জোড়াটা চাওয়া 1,80,000,
1,80,000 চাওয়া দাম। দেওয়া যাবে কেমন হলে সর্বশেষ ওই দুটোটা?
1,60,000।
1,60,000 হলে দেওয়া যাবে। এই যে 1,60,000 হলে দেওয়া যাবে। আরেক কিছু একটু দেখি, তারপর আপনাদেরকে কিন্তু ভাইদের নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন মালগুলো দেখেন, কোয়ালিটি দেখেন। এত ছোট মহিষের বাচ্চা কিন্তু অন্য কোথাও পাবেন না, ওইভাবে কিন্তু কেউ বিক্রিও করে না। দেখেন আজকে হঠাৎ করে কিন্তু চলে আসছে। এই দুটাও কিন্তু বকনা, এই যে এই দুইটাও কিন্তু বকনা বাচ্চা আর কি দেখেন। আর এগুলো আড়িয়া, এই যে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাশাআল্লাহ দেখেন এগুলো আড়িয়া, আর ওই দুটা কিন্তু বকনা। এগুলো যারা নিতে চাচ্ছেন নাম্বার অবশ্যই দিয়ে দেবো, একটু নাম্বার কথা বলিনি, চলেন একটু। ভাই কেউ যদি মনে করে যে আমার এই মালগুলো ভালো লাগছে, তাহলে যদি নিতে চাই দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলে দেন।
01746 22 78 66
01746 22 78 66, এই নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইদের বাসা থেকেও যোগাযোগ করবেন, তাহলেই বলে দিবে যে কোথায় গিয়ে কিভাবে সংগ্রহ করতে হবে। তো চলুন আরও কিছু মাল আপনাদেরকে একটু দেখাই। এই যে এই সাইডে আছে, ছোট বড় মিলাই কিন্তু আপনার এই হাটে আছে, বড় আছে, এই যে ওটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, আসবেন দেখবেন, তারপরে দাম দর করে এগুলো নিয়ে যাবেন, সমস্যা নাই, কোনো প্রকার সমস্যা নাই। এই যে চাচাকে এখানে দেখতেছি, চাচা এগুলো আপনার নাকি?
না বাবা, এগুলো আমার না, আমি না দেখছি না, এখানে একটু কাজে এসেছি।
দেখতেছেন এমনি কাজে আসছেন না? এই যে চাচা কিন্তু কাজে আসছে, চাচার মালও আছে ওই পারে, কিন্তু দেখে আসছে আপনাদেরকে। এগুলো একটু বড় সাইজ আর কি মাশাল্লাহ। আজকে কিন্তু কাস্টমার মাশাল্লাহ আছে, এখনো দাম দেওয়া এভাবে শুরু করে নাই। এই যে এগুলো হাড্ডি সার একটু বড় আর কি। দেখেন আপনাদেরকে হাড্ডি, হেভি হাড্ডি, গায়ে কাবু প্রচুর না, এই যে গায়ে অনেক কাবু আর কি এগুলো। দেখেন আপনারা আসবেন দেখবেন, তারপরে রাজশাহী সিটি হাটে দাম দিবেন।
এই যে লাট থেকে বের করে নামিয়ে দাম দিয়ে তারপরে নিয়ে যাবেন। দেখেন একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। মাশাআল্লাহ। এই যে এখানে ছোট ছোট, চাচার কাছ থেকে একটু জানি। চাচা, যেহেতু এগুলো ছোট ছোট, এই মালগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে সবকিছু খাইতে পারবে?
হ্যাঁ, খেতে পারবে।
খাইতে পারবে না? এই যে এগুলো দুধের টান থাকবে না,
দুধের টান হয় দু একদিন, তারপর ঠিক হয়ে যায় সব।
ঠিক হয়ে যায় না? এই যে এগুলো কিন্তু অনেক ছোট, এগুলো কিন্তু আপনার 2-4 দিন ওইভাবে টান থাকে, তারপরে সবকিছু ঠিক হয়ে যায়, আপনারা নিতে পারবেন এক কথায়। দেখেন প্রচুর পরিমাণে আমদানি মহিষের। এই যে চাচারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, দেখাশোনা চলতেছে, দেখে দাম দর করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। রাজশাহী সিটি হাটে কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়, দেখিয়ে শেষ করা যাবে না, এত পরিমাণ আমদানি হয় রাজশাহী সিটি হাটে। এই পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা নিবেন অবশ্যই আসবেন রাজশাহী সিটি হাটে, আসবেন, দেখবেন, দাম দর করে নিয়ে যাবেন। এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
কোত্থেকে আসছিলেন?
আমরা পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। পাবনার লোকে মহিষ বেশি পালে নাকি?
তা তো ভালোই।
সবই পালে পাবনার লোক বেশি। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো একটু টান টানই লাগছে।
দাম বেশি চাই। জোড়াপতি কত টাকা বেশি মনে হচ্ছে আজকে?
তাও 20-30।
20-30 হাজার টাকা এক্সেস না?
আমার লাগবে দম বাড়ি 20-30।
কি চাচা চালান বলতেছে না?
আমার না, আমার চালান ছাটে না, আর আপনার দাম বেশি।
না চালানও বলতেছে না। এই যে আমি আপনাদের একটু একটু দেখাই, প্রচুর আমদানি দেখেন মাশাআল্লাহ।
আমার।